ওই ক্যাচ কালু, এ কিন্তু কোনো পোষা কুকুর নয়, রাস্তার কুকুরে রোজ আসে, কিন্তু এর অভ্যাস হয়ে গেছে। Hello friends, good morning, welcome back to my channel Ani Vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। তো এই যে দেখতে পাচ্ছ, ও না ক্যাচ ধরে নেয়, বিস্কুটগুলো উপর থেকে দিলে কিন্তু ও খুব সুন্দরভাবে ক্যাচ করে নিতে পারে। তো ভাবলাম এই মুহূর্তটা একটুখানি শেয়ার করি। তো লালু এখনও পর্যন্ত আসেনি, সে এলে আবার তাকে বিস্কুট দিতে হবে। তো এরপরে সকাল সকাল কুচু পড়তে চলে এসছে। এই দেখো খুব সুন্দর ফুল নিয়ে এসছে, আর এই ফুলটা না এত সুন্দর স্মেল, কি বলবো। তো সকালে একরকম, বিকেলে আরেকটা কালার, রাত্রেবেলা আরেকটা কালার। বাই the way, এই ফুলের নামটা যদি তোমরা জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও তো। আমি না সত্যি জানি না এই ফুলটার নাম কি। তো যাই হোক, কুচু দিয়েছিল, তাই কুচুকে আবার ধরিয়ে দিচ্ছি। তো স্মাইলটা খুবই কিউট লাগছে, দেখতেই পাচ্ছ। হ্যাপি। তো গুড বয়ের মতন দেখতে পাচ্ছ, ওর ম্যাডাম যেগুলো পড়া দিয়েছে ওইখানে করে নিচ্ছে, আমার কাছে বসে করে নিচ্ছে। ও আগের মতন আর ওর পেছনে মানে খাটতে হয় না। তো যাই হোক, এরপরে পড়তে পড়তে আমাদের চা চলে এসছে, পাঙ্কিদি চা করে নিয়ে হাজির। আজকে বিস্কুট দিয়ে চাটা খাওয়া হবে, আর বিস্কুটটা শেয়ার করতে আর শেয়ার করলাম না, যাই হোক। এরপরে হঠাৎ করে পাশের বাড়ির বৌদি একজন রেশন ধরতে গেছিলো। তো এই যে দেখো জগন জগন্নাথের মহাপ্রসাদ, দীঘার জগন্নাথের মহাপ্রসাদ তো নিয়ে এসেছিলো। দিয়ে আমি ভাবলাম যে একটুখানি ভিডিও করে নিই, তাই দেখো একটুখানি ভিডিও করে তোমাদের শেয়ার করে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ জগন্নাথ ধাম মহাপ্রসাদ। তো এখানে দুটো প্রসাদ আছে, আর জগন্নাথের যে ফটো ওটা দেওয়া আছে। তো ভীষণই ভালো লাগলো। আর সত্যি কথা বলতে মহাপ্রসাদ যে বাড়ি বাড়ি পৌঁছে দিচ্ছে, এটাই আমাদের কাছে মানে বিশাল।
Hello friends, good morning. Morning নয়, এখন ঘড়িতে এগারোটা বাজে। তো আমি সাড়ে দশটা নাগাদ এই যে স্নান করতে গেছিলাম, শ্যাম্পু করে নিয়েছি, দেখতে পাচ্ছ চুলটা এখনও ভেজা আছে। তো একটুখানি শুকিয়ে নিই, তারপরে ফুল ফুল দিব ঠাকুরকে, পুজো করে নিব। তো চলো একটুখানি চুলটা শুকিয়ে নিই, তারপরে পুজো করব। আর একা হাতে পুজো করব, ক্যামেরা করব কখন, ওই জন্য ভাবলাম একটুখানি কথা বলে নিই। তো পুজো টুজো সেরে তারপরে আসছি ক্যামেরার সামনে। তো চলো দেখতে থাকো এবং সঙ্গে।
তো এদিকে আমি ফুল দিয়ে দেওয়া কমপ্লিট করে নিয়েছি। হঠাৎ করে দেখতে পেলাম অঝরে বৃষ্টি চলে এসছে, আর মেঘ পুরো অন্ধকার হয়ে গেছে, দেখতে পাচ্ছি বড় বড় বৃষ্টির ফোঁটা পড়ছে। ভাবলাম একটুখানি ক্যামেরা করা যাক, আর বৃষ্টির দিনে বৃষ্টি হবে না তা কী করে সম্ভব। আর সত্যি কথা বলতে বৃষ্টি হলেও প্রচণ্ড পরিমাণে গরম, ঠান্ডার ভাব তো একটু দেখতে পাচ্ছি না। এদিকে বাঙ্কি দিকে দেখতে পাচ্ছি তড়িঘড়ি করে এই যে দাদার লুঙ্গিটা দিয়েছিল ওটা তুলতে চলে গেল, আর আমি এখান থেকে ভিডিওটা করেই নিলাম।
দেখতে পেলে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। ফুল দেওয়া কমপ্লিট, ফুল দেওয়া কমপ্লিট হয়ে গেছে, বাট আমার চুল শুকোনি, মানে একটা গার্ডার দিয়ে চুলটাকে বেঁধে ফুল দিয়েছি। দেন এই যে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, তো আমার খিদেও লাগছে। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কলার পিঠে। দাদা অনেক কলা নিয়ে চলে এসেছিলো, মানে দেখবে একটু নরম হয়ে গেছে, ওগুলো নিয়ে এসেছিলো, পিঠে বানিয়েছিল রাত্রেবেলা, বাট আমি রাত্রে খাইনি, এখন খিদে লাগছে। চা খেয়েছিলাম আর কিছু খাইনি, তো স্নান করার পরে না জোর খিদে লাগে। ভীষণই সফট হয়েছে খেতে, কিন্তু সেই লাগছে, নারকেল পড়েছে। কারা কারা কলার পিঠে ভালো পাও অবশ্যই জানিও। ওই দেখতে পাচ্ছ তিনটে দিয়েছি। তো খাওয়া দাওয়া করে নিই। এখন বর্তমানে আমার কাঁথি যাওয়ার কথা ছিল, বাট এরকম বৃষ্টি হচ্ছে ওই জন্য আর এখন আর বেরোবো না। যদি সম্ভব হয় বিকেলে বেরোবো, বিকেলে কাঁথি যাবো। যদি যাই যদি যাই তাহলে অবশ্যই শেয়ার করবো। তো চলো এটা খেয়ে নিই এখন।
সো ফ্রেন্ডস, আমার বাড়িতে এই প্রথম ইলিশ এলো। ইলিশটা এতটাও বড় ছিল না, মোটামুটিভাবেই ছিল। তো ইলিশ মাছের একটু ভাজা ভাজা করা হয়েছে, ইলিশ মাছের তেল বেরিয়েছে, তেলটা দিয়ে গরম ভাত জাস্ট দারুণ লাগে। আর এখানে দেখতে পাচ্ছ লাল ডাঁটা, সমস্ত রকম সবজি দিয়ে ইলিশ মাছ দিয়ে একটা তেলের তেল দিয়ে ইলিশের তেল দিয়ে চচ্চড়ি হয়েছে। আর ইলিশ মাছ এসছে, টক হবে না তা কী করে হয়। এই যে দেখো ইয়ামি ইয়ামি তেঁতুল টক ফুটছে। আর এদিকে মোচার ঘন্ট হচ্ছে, এটাও ইলিশ মাছের মাথা দিয়ে। আমাদের না প্রায় তরকারি কমন হয়। তো যাই হোক, আমরা এবার খাওয়া দাওয়া করে নিব তরকারিটা হয়ে গেলে। Hello friends, good evening. তো বাড়ির গাছের কাঁঠাল পাড়া হয়েছিল একটা, দেখেছো বিশাল আকারে। ওটা সন্ধ্যাবেলা ছোড়দা দেখতে পাচ্ছ কেটেছে অর্ধেক, কি সুন্দর ফুলের পাপড়ির মতন পুরো লাগছে। যাই হোক, এই কাঁঠালের যে কুশগুলো এত বড় বড়, কি বলবো তোমাদের, একটা না তুলে দেখালে হয়তো বিশ্বাসই করবে না, যেমন বড় আর তেমনি কুশগুলোও বড়, দেখতেই পাচ্ছ। আর একটা কথা বলবো, কাঁঠাল কিন্তু আমরা খেতেই পারিনি, টক হয়ে গেছে, মানে পাকেনি ঠিকঠাক, কিন্তু ভেতর থেকে না টক হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ, খেতে কিন্তু দারুণ লাগে, বাট টক হয়ে গেলে খেতে ভালো লাগে না। এটা দেখো বিশাল আকারের, দেখতে পাচ্ছ এত বড় বড় কাঁঠাল হয়, যদি হয় অবশ্যই জানিও কারোর বাড়িতে। তো আমার বাড়িতে তো এরকম হয়েছে, তোমাদের শেয়ার করলাম। তো এরপরে আমি কিন্তু রেডি সেডি হয়ে কাঁথি চলে যাব। এখন বর্তমানে আর বৃষ্টি হচ্ছে না। তো চলো রেডি সেডি হয়ে একেবারে আসছি কথা বলতে, তো দেখতে থাকো এবং সঙ্গে থেকো। সো ফ্রেন্ডস, আমি তো কাঁথি চলে এসেছি। তো ব্রহ্মতলাতে দেখতেই পাচ্ছ রথযাত্রার উপলক্ষে এখানে কিন্তু অনুষ্ঠান শুরু হয়ে গেছে। দীর্ঘ সাত দিন ধরে কিন্তু এখানে অনুষ্ঠান হচ্ছে এবং আরও হবে। তো যাই হোক, আর ব্রহ্মতলাতে এলেই কিন্তু আমার ভীষণ ভালো লাগে, তাই এখানে থেকে একটু প্রণাম করে নিলাম আর দেবতাদের তোমাদেরও একটু দর্শন করিয়ে দিলাম। তো এখন কিন্তু চলবে উল্টো রথ অবধি, কিন্তু প্রত্যেক দিন এরকম গান বাজনা, নাম কীর্তন, সংকীর্তন, সন্ধ্যা আরতি সব কিছুই হবে, পুষ্পাঞ্জলিও ব্যবস্থা আছে। তো চলো একটুখানি দেখিয়ে দিই, তারপরে আর কি কি কাজ আছে এগুলো তোমাদের সামনে তুলে ধরবো, তো দেখতে থাকো।
এরপর চলে এলাম সীতারাম মিষ্টান্ন ভাণ্ডার, যেটা পূর্ণময়দার সাইডে আছে। আর এখানে যে সাতপুরিটা না আমার সব থেকে বেস্ট লাগে, হালকা মিষ্টি, আর সাতপুরিটা এত সফট যে কী বলবো, পাঁচ টাকা করে নেয়। তো আমি আজকে না একশো টাকা সাতপুরি নিয়ে নিয়েছি। আর এখানে সব মিষ্টির কোয়ালিটি ভালো, প্রত্যেকটা মিষ্টির দোকানে মিষ্টির কোয়ালিটি যথেষ্ট ভালো। তো যাই হোক, এরপরে দাদার জন্য একটা টুপি নিয়ে নিলাম, প্রচণ্ড রোদ এখন, তাই টুপি নিয়েছি। তো নিয়ে এরপরে আমি কিন্তু বাড়ি চলে এসেছিলাম। আর বাড়ি আসতে দেখছি বাঙ্কি দিয়ে যে আনারস কেটেছে দাদাকে দেওয়ার জন্য, ভাবলাম একটুখানি ক্যাপচার করে নিই, আমার না আনারস ভালো লাগে না। যাই হোক, কয়েকটা দিন ধরে মাথা ভীষণ যন্ত্রণা করছে, তাই আজকে একটু বাঙ্কি দিয়ে বললাম আদা দিয়ে একটু দুধ চা করতে, যদি মাথাটা ছাড়ে। ওই কারণে দেখো এই যে দুধ চা আমি খাচ্ছি, ভীষণভাবে মাথাটা ধরেছিল। বাই the way, আজকে রাত্রের মেনুটাও তেমনি শেয়ার করে দিলাম, লং করবো না বলে। এই যে দেখতে পাচ্ছ সুজি, নারকেল, কাজু বাদাম দিয়ে একটু হালুয়া টাইপের করা হয়েছে, আর একটু পটল আলুর তরকারি, নারকেল দুধ দিয়ে, মানে পটলের কোরমা বলা হয়, ওটা একটু বানিয়েছিল। তো নিরামিষ দিনে ওটা ফ্রিজে ছিল, আজকে একটু গরম করে দিব তার সাথে, আর সাথে রুটি। তো যাই হোক, আমি দাদাদের খাবার দিতে থাকি। আর তোমরা যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সুন্দর কমেন্ট করে দিও। আর আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। নেক্সট ডে নতুন কোনো ভিডিও নিয়ে আমি অনিতা হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। টাটা।